সোনা বড় লইয়া যায় ঘরে, বড় পেয়ে আনন্দিত মন।
বাবু আর জিভ দিয়ে চাটে দেখো।
এইবার গেছে, এখন ও তো বললো এই ঘরে গেছে,
পটি করেছে
পেট খারাপ হবে।
এখন ও চাঁদ সদাগর যাবে
হয়েছে, আর হবে না।
সব গল্প বলে ফেললো।
না, সাপ হতে হবে না, আর তোমার সাপের গান করতে হবে না।
বাণিজ্যে, বারো বছরের বাণিজ্য করতে যাবে।
দেখো রাজা কি করছে গল্পে।
এখন তো সবাই মানা করে, সোনারানী মানা করে, প্রভু তুমি যাইও না, আমার বাণিজ্য দরকার নেই,
সব জায়গা দিয়ে।
সাপে চাটে না ওভাবে।
বাণিজ্য দরকার নাই, আমি যা আছে এই দিয়ে খাবো। এরপর তো ও জোর করে গেছে বাণিজ্যে।
কোনো কথা বলে
সেই সময় আবার গান গাইছে সোনা
এই করো, পটি করেছিলে না তুমি? পটি পটি
সাপ হতে হবে না, সাপ হতে হবে না।
সারিল দক্ষিণ বাও, সদাগর সারিল নাও, যাবে সদাগর দক্ষিণ পাটনে।
পটির যে কৃমিগুলো আছে না, সব মুখে ঢুকে যাবে।
ওরে বাবা রে, এরকম একটা
পটের বদলে সোনার পথ না সোনার পাত দিল রে, যাবে সদাগর দক্ষিণ পাটনে। ওরে জিরার বদলে হীরা মাণিক্য দিল রে, জিরার বদলে হীরা মাণিক্য দিল রে, যাবে সদাগর দক্ষিণ পাটনে।
ভাইকে তো খাওয়া গেছে, মনে খাবে
কি জানো মুড়ির বদলে চাইতার চাইতার বদলে মাণিক্য দিল রে, চাইতার বদলে মাণিক্য দিল রে, যাবে সদাগর দক্ষিণ পাটনে।
মুখেটা খেয়ে নাও, খেয়ে নাও।
দীপ্ত শোনো,
শুনছে শুনছে, হাতে খেয়ে নাও।
এইবার বাণিজ্য শেষ হয়ে গেছে, বাড়ির দিকে আসবে, নৌকা ছাড়ছে চোদ্দ ডিঙ্গা। যে যে ডিঙ্গায় সদাগর থাকে সেটার নাম হইছে কি শুদ্ধ ভাষা, আবার তার কি
শুদ্ধ ভাষার ঘর,
বলো।
সাদা ভাষার ঘর।
একে একে চোদ্দ ডিঙ্গা সারিল সদাগর, যাবে সদাগর নিজ দেশেতে।
খেয়েছে তুমি গুড বয় হয়ে গেছো।
আর নিজ দেশে যাবে সদাগর, বাণিজ্য শেষ।
বাণিজ্য শেষ।
হ্যাঁ, ভাই দুবার খাচ্ছে।
ধীরে ধীরে গেল ডিঙ্গা, এত মনে থাকে না। ধীরে ধীরে গেল ডিঙ্গা কালিদয় সাগরে গো, যাবে সদাগর নিজ দেশেতে। এবার হাসতে এর মধ্যে পছন্দ হয় নাই।
ইয়ে ভুলে যাচ্ছে ওই জন্য।
এইবার শোনো, নেতা বলে পদ্মাবতী শুনো গো বচন, হলো ঘোর অন্ধকার।
তারপরে কি হয়েছে?
নেতা বলে পদ্মাবতী আমার কথা লও, হলো ঘোর অন্ধকার। সদাগরের ডিঙ্গায় যায়া করো আগমন, হলো ঘোর অন্ধকার।
ভাই তোকে খেতে বলছে।
একে একে তেরো ডিঙ্গা ডুবাইল মা মনসা, হলো এবার ঘোর অন্ধকার।
এই দেখ, ও ভাই,
বড় ডিঙ্গা মনসা ডুবাইতে না পারে গো, হলো এবার ঘোর অন্ধকার। নেতা বলে পদ্মাবতী আমার কথা লও, হলো ঘোর অন্ধকার। হনুমানের স্মরণ করো, তবে যদি ডিঙ্গা ডুবাইতে পারো। হনুর স্মরণ করো। পদ্মাবতী বলে হনু কোথায় রইলে তুমি গো, হলো এবার ঘোর অন্ধকার। এইখানে এসো হনু আমার কথা লও, হলো ঘোর অন্ধকার। হনু এসে পদ্মার কাছে দিল দর্শন, হলো ঘোর অন্ধকার। হনু বলে মা মনসা, কি করিব বলো গো, হলো এবার ঘোর অন্ধকার। মা মনসা বলে হনু, মধুকর ডুবাইয়া দাও, হলো এবার ঘোর অন্ধকার। আগা হইতে পাছায় যায়, তরি নাহি ডুবাইতে ডুবে যায়। হনু বাজে বাজে কোন বাদায়। হনু বলে মা মনসা, তরি নাহি ডুবে যায়, হলো এবার ঘোর অন্ধকার। নেতা বলে হনু এবার রাম নাম হলো ঘোর অন্ধকার। নেতা বলে হনু তুমি গুরু নাম হলো ঘোর অন্ধকার। রাম রাম বলে হনু আগা নৌকায় যায়, হলো ঘোর অন্ধকার। রাম রাম বলে হনু নৌকায় দিল দম, হলো ঘোর অন্ধকার।
বাবা রুটি খাবে বলে খিদে পায় নাই এখনো।
মধুকর ডুবে গেল, কালিদহ সাগরে হলো ঘোর অন্ধকার।
আমি বসবো না, তুই খা, আমি করে দিই। আরে এখন আমার
মধুকর ডুবে গেল, কালিদহ সাগরে হলো ঘোর অন্ধকার। জলে জলে পড়ে সদাগর আবু ডাবু খায়, হলো ঘোর অন্ধকার। তা দেখিয়া মা মনসা জলে ফেলে বালিশ, হলো ঘোর অন্ধকার। বালিশ পেয়ে বুকে দিয়ে পারে উঠে যায়, হলো ঘোর অন্ধকার। মা মনসা একটা বালিশ ফেলাইছে, সেইটা বুকের তলে দিয়ে পারে উঠে গেছে।
হুম।
পারে উঠে বিউস হয়ে বইছে।
হুম।
এরপর উঠে হয়েছে পর পাগল হয়ে গেছে, কি হয়েছে কি কিছু বলতে পারে না। হাটে আর পাগল বেশে জামর লেগে কয়, আর বাচ্চা কাচ্চায় ঢিল ছড়ে, ইটের খোয়া ছড়ে, মারতে মারতে আস্তে আস্তে ও ওর যে মারে ও আর জন্য ওর দুঃখ নেই, ও হাঁটতেই গেছে। হাঁটতে হাঁটতে ওর বাড়ির দরজার বাড়ির দরজায় পুষ্কনি, সেই পুষ্কনির পারে যাইয়া ওরা জন্মের মান মারছে, ওইখানে যাই পড়ে গেছে, পড়ে বিহুশ হয়ে গেছে। এখন ওই লকাই আইসে পুকুর পাড়ে, আইয়া দেখে যে ওইরকম বিহুশ। ও যাই দৌড়ি কয়, মা একটা লোক পুকুর পাড়ে বিহুশ হয়ে গেছে, মরার নাহান হয়ে গেছে। বলে চল তো দেখি। ওর মা আসছে সোনা দেবী, আইয়া দেখে যে তো চাঁদ সদাগর আমার স্বামী। এরপর তো ওই কান্নাকাটি করে, জল তেল দিয়ে ইয়ে করতে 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 উঠ হয়েছে। উঠ হয়েছে পর বাড়ি লই গেছে, বাড়ি নিয়ে স্যান ট্যান করাই খাবার দাবার দিয়েছে, শোয়াই থুইছে, ভালো হয়ে গেছে। ভালো হয়েছে। আন দেখে লকাই বড় হয়ে গেছে। আই গেছে এটাই তোমার বাণিজ্যে গেছে, এই সময় লকাই হয়ও নাই, সেই সময় গেছে। এই লকাই বারো বছর হয়ে গেছে। এখন চাঁদ সদাগর বলে কি, লকাইরে বিয়ে দিতে হবে। এখন লকাইয়ের মায় তো বিয়ে দেবে না, লকাইয়ের বাইর বউরাও বিয়ে দেবে না। এরপর লকাইয়ের মায় ব্যাঙ্গে সুরকে সব বলছে যে এরকম এরকম বলছে, দিলাম দিলাম পুত্রবর, নাম রাখিও লক্ষিন্দর, বিয়ের রাত্রে আনিব হরিয়া। এই লক্ষিন্দরে আমি কিছুতেই বিয়ে দেব না। আর চাঁদ সদাগর বলে বিয়ে দিতেই হবে, আমি বিয়ে দেব। চাঁদ সদাগর তো কতবার মনসারে অপমান করছে। চাঁদ সদাগর হইছে মহাদেবের শিষ্য। হ্যাঁ, মহাদেবের শিষ্য চাঁদ সদাগর, ও মনসারে মানে না। তারপর গেছে মেয়ে দেখতে, মেয়ে দেখতে গেছে ওই বেহুলা গোয়ারি। তারপর মেয়ে দেখছে, মেয়ে দেখে দেখে সব দিকে সেটে গেছে গেছে। বলে মা তুমি লোহার কলই দিয়ে ভাত রাঁধতে পারো? বলে হ্যাঁ পারি। বলে তো আমারে যদি লোহার কলই দিয়ে ভাত রান্ধিয়ে খাওয়াইতে পারো তাই আমি তোমারে আমার লক্ষিন্দরের জন্য নেব। তারপর তো লোহার কলই দিয়ে ভাত রান্ধিয়া সদাগরের সামনে আনছে। সদাগর খাবে টাবে কি, বেহুলার চোখের দিক তাকাইয়ে খাই দিতে এরপর বলছে যে এই ছেলেই এই এই মেয়েতে এই আমার ছেলে যদি মরগেও যায় তা বাঁচাতে পারবে। হ্যাঁ, এরপর ওই মেয়ে আনছে বিয়ে টিয়ে দিয়া। হ্যাঁ, এরপর তো আন গিয়া লোহার বাসর বানাইয়া হ্যাঁ ভিতরে রাখবে গো।
হুম।
এখন ওই যে লোহার বাসর বানাইছে
হুম।
বিশ্বকর্মা, বিশ্বকর্মা বানাইছে লোহার বাসর।
হুম।
বিশ্বকর্মা চলে যাচ্ছে বাড়ি, ওই মনসা ব্যাস দিছে যে তোমারে কোনো রকম আমি বাড়ি যাইতে দেব না, তোমার এইখানেই আমি শেষ করে দেব, নতুবা ওই লোহার বাসরে তুমি ছিদ্র করে থুইয়ে আসো।
হুম। হুম।
এক গাছ সুতা যায় এতটুকু পরিমাণও যদি একটা ছিদ্র করো তাতেও হবে।
হুম।
বিশ্বকর্মা ফিরে আসছে, এসে।